প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের ভিসাটি হচ্ছে খুব দ্রুত, খুব শর্ট টাইমের মধ্যে, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এবং যেই দেশটি ইউরোপ কান্ট্রির একেবারে শেষ সীমানায় এবং এশিয়া মহাদেশের শেষ সীমানায়, মোট কথা এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশের মাঝখানে অবস্থান করছে এই দেশটি। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র, কিভাবে আপনি তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এবং কিভাবে শর্ট টাইমের মধ্যে আপনি যেতে পারবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন এবং তুরস্কে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক কেউ বলে তুর্কি, কেউ বলে তুরস্ক। এই তুরস্কের ভিসাটি আপনি পাবেন এক মাসের মধ্যে, পরবর্তী পনেরো দিন, টোটাল পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার man power clearance card, smart card, যাকে আমরা বলি বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এবং তার পরবর্তী পনেরো দিন টোটাল ষাট দিনের মধ্যে আপনি ফ্লাই করে তুরস্কে পৌঁছে, তুর্কিতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে তুর্কিতে? প্রথমে আমি আলোচনা করব যারা শিক্ষিত রয়েছেন, যারা পড়াশোনা জানেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে না পারলেও মোটামুটি কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। তবে এই সেক্টরগুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker ইত্যাদি পদে যাদের অভিজ্ঞতা আছে, যারা অন্য জায়গায় অন্য প্রতিষ্ঠানে এই ধরনের প্রতিষ্ঠানে কাজ করেছেন, অভিজ্ঞতা অর্জন করতে পেরেছেন, আপনাদের যদি সার্টিফিকেট থাকে বা কোনো কাজের ভিডিও থাকে বা ভিডিওগ্রাফি থাকে, তাহলে এগুলো আপনারা জমা প্রদান করবেন এবং যে পদের জন্য আপনারা আবেদন করবেন, যদি অভিজ্ঞতা থাকে এই পদের উপরে আপনাদের ওয়ার্ক পারমিট আসবে এবং যাওয়ার পরে একই কাজ আপনারা করতে পারবেন এবং বেতনও পাবেন সাধারণ শ্রমিকের চেয়ে অনেক বেশি। এবার আমি আলোচনা করব যারা অনভিজ্ঞ, এবং তেমন পড়াশোনা জানেন না, আপনাদের জন্য তুরস্কে প্রচুর পরিমাণে কাজের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ এবং রয়েছে তুরস্কতে এগ্রিকালচার ফার্মে প্রচুর পরিমাণে সাধারণ শ্রমিকের প্রয়োজন। দর্শক, এবার আমি আলোচনা করব যারা মূলত কাজ জানেন, টেকনিশিয়ান। আপনারা যারা কাজ জানেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি তুরস্কতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, তুরস্কতে প্রত্যেকটি সেক্টরে আপনাকে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন ছদিন, ছুটি পাবেন একদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। অদক্ষ শ্রমিক হিসেবে আপনি তুরস্কতে স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এবং যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। যাওয়ার জন্য আবেদন করবেন, আবেদনের সাথে জমা করবেন পাসপোর্ট, ছবি এবং এনআইডি কার্ড। যদি পুলিশ ক্লিয়ারেন্স এই মুহূর্তে না থাকে, ভিসার পরেও আপনি জমা দিতে পারবেন। আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। এই তুরস্কের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে যেতে হবে না, আপনি নিজ হাতে বাংলাদেশে ঢাকাতে ভিএফএস গ্লোবালে জমা করবেন এবং এখান থেকে আপনারা উত্তোলন করতে পারবেন। তবে কোনো ইন্টারভিউ নেই এবং রিফিউজও নেই, শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন তুর্কি। দর্শক, যারা এই শতভাগ গ্যারান্টেড Visa পেতে চান তারা দ্রুত ফাইল জমা করুন, তুর্কির Visa লাভ করুন এবং তুর্কি গমন করে ভবিষ্যৎ জীবনকে আপনি উন্নত করুন। এবং যারা তুর্কিতে গিয়ে অবস্থান করবেন, কাজকর্ম করবেন, আপনারা বৈধভাবে ইচ্ছে করলে ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশ এবং নন সেনজেনভুক্ত দেশে যাওয়ার একটি সুযোগ পাবেন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।